আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখেছি যে আমরা অনেক যদি আমরা ফোন খুলে, আজকে অনেকটি টপিক নিয়ে আমি কথা বলবো। এমনকি আমরা যদি ফোন খুলে রাখি, অনেক সময় ফোন আমাদের খুলে রাখা অবস্থায় আমাদের ক্যামেরা লেন্সে ধুলাবালি জমে যায়, ওগুলো আমরা ক্লিন করতে পারি না। কিন্তু আমাদের যে এখন নতুন একটা ক্যামেরা ক্লিনার একটা গ্লু পাওয়া যায় এখন মার্কেটে, কিন্তু ওটা হচ্ছে অনেক এক্সপেন্সিভ। ওই গ্লু আমরা যদি না কিনি, আমাদের একটা আমি নতুন একটা টেকনিক আমি নিজে অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করে দেখা যাচ্ছে ফলাফল ভালো। এই ক্ষেত্রে আমি ভিডিওটা চিন্তা করলাম আমি আপনাদের এই বিষয়টা শেয়ার করি আপনাদের সাথে। তাহলে এখানে আমাদের আমরা যদি ক্যামেরা গ্লু ক্লিন করতে চাই, আমি একটু মাইক্রোস্কোপের অন করে দিচ্ছি, মাইক্রোস্কোপ আমরা অন করে দিচ্ছি। এখানে এই আমাদের এই দেখেন, এখানে আমাদের যে ওসিএ পেপার আছে, ওসিএ গ্লু, এই ওসিএ গ্লু যদি আমরা এখানে কেটে নিই, কেচি দিয়ে অল্প একটু কেটে নেব, আমি এখানে কেচি দিয়ে অল্প করে কেটে নেব, এখানে অল্প করে কেটে নিয়ে দেখতে পারেন। আর আমি আপনাদের এই যেই নতুন ক্যামেরা ক্লিনার গ্লু মার্কেটে এখন পাওয়া যায় সেটাই আপনি আপনাদের শেয়ার করে দেব। এরকম একটা টুথপিক নেবেন, এরকম একটা টুথপিক নিয়ে এখানে এক ধরনের দেখতে পাচ্ছেন, এখানে আমাদের ওসিএ গ্লু আছে। গ্লুটা আমরা এভাবে এই টুথপিকে লাগিয়ে নেব, দেখতে পাচ্ছেন, এভাবে লাগিয়ে নেব, এভাবে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন এভাবে লাগিয়ে নিচ্ছি, দেখেন এভাবে লাগিয়ে নেব। এভাবে লাগানোর পরে আমাদের যে লেন্সটা অপরিষ্কার, ক্যামেরার লেন্স যেটা অপরিষ্কার, সেটা আমরা একটু এভাবে ভালো করে চেপে দেব। চেপে কিছুক্ষণ ধরে রাখবো ভালোভাবে, তারপর আস্তে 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 টান দেবো। দেখতে পাচ্ছেন এভাবে ঘুরিয়ে ছোট যেই অল্প থাকবে ওগুলো আমি এটা নিয়ে ফেলতে পারবো, সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন এখানে
হাইতাম না।
আমাদের ক্লিন হয়ে গেছে এভাবে।
ব্যাংক।
এই দেখেন এভাবে আমরা ক্লিন করে নিতে পারবো।
ব্যাংক।
এখানে একটু থেকে গেছে সাইডে, এটা নিয়ে নেব। দেখতে পাচ্ছেন একেবারে ক্লিন হয়ে গেছে আমাদের লেন্স। দেখেন লেন্স আমি সাইড থেকে দেখিয়ে দিই, দেখেন সাইড থেকে আমাদের লেন্স একেবারে ক্লিন। এভাবে আমরা বেশি দামের camera cleaner না নিয়ে এভাবে আমরা ক্লিন করে নিতে পারবো। তাহলে আমার এতটুকুই শেয়ার করা ছিল যে আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। দেখেন এভাবে টুথপিকে অল্প আপনারা একটু সুন্দর করে মোড়াবেন, এখানে একটু সুন্দর করে যদি চাইলে মুড়িয়ে নিতে পারেন ভালোভাবে, কিন্তু হাত লাগাতে পারবেন না, হাতের ধুলা আবার ধুলা হলে আবার সমস্যা হবে। এই জন্য হাত না লাগিয়ে আমি প্রথম যেভাবে দেখাইছিলাম সেভাবে জাস্ট এভাবে ধরে এখানে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পর তারপরে ক্লিন করতে পারবেন। এভাবে দিয়ে জাস্ট আস্তে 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 টেনে নেবেন। তারপর যেগুলো ময়লা আছে এগুলো গ্লুর সাথে উঠে চলে আসবে। তাহলে আশা করি বুঝতে পারছেন। তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আর hardware related, software related video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।